शाम सूरज को ढलना सिखाते हैं, शाम सूरज को ढलना सिखाते हैं, शमा परवाने को जलना सिखाते हैं। गिर जाने से तकलीफ जरूर होते हैं, पर हर ठोक कर इंसान को चलना सिखाते हैं। আমরা মনে করি যে দেশকে রক্ষা করার জন্য আর বিভাজনের আমাদের মধ্যে বিভেদ নয়, বাম কংগ্রেস এক হয়েছে আমরা, কারণ দেশটাকে স্বাধীন করার সময় আমরা সবাই এক মতের প্রতীক ছিলাম। আমরা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশের কথা বলেছিলাম, আজও আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি। দেশকে আগে রক্ষা করতে হবে, দেশ রক্ষা করলে পার্টি হবে, পার্টি রক্ষা করলে ভোট হবে, ভোট রক্ষা করলে আমার আপনার ভোট দানের সুযোগ হবে। ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে আমি শেষ দিন একটা বক্তৃতা দিয়েছিলাম, সেই বক্তৃতায় বলেছিলাম আমি যে তোমরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত জওহরলাল নেহরুকে গাল দাও, ইন্দিরা গান্ধীকে গালি দাও, রাজীব গান্ধীকে গালি দাও, রাহুল গান্ধীকে গালি দাও, কেন? তোমরা বলো জওহরলাল নেহরু তোমাদের কি ক্ষতি করেছে, জওহরলাল নেহরু দেশের কি ক্ষতি করেছে বলতে হবে। তোমাদের বলতে হবে ইন্দিরা গান্ধী দেশের কি ক্ষতি করেছে, রাজীব গান্ধী দেশের কি ক্ষতি করেছে তোমাদের বলতে হবে। রাহুল গান্ধী দেশের কি ক্ষতি করেছে বলো আগে, আমরা শুনতে চাই। আমরা শুনতে চাই যে গান্ধী পরিবার কত টাকা দেশে লুট করেছে, তোমাদের বলতে হবে। মানুষকে বিভ্রান্ত করার রাজনীতি ছাড়ো, তোমাদেরকে বলতে হবে। সেদিন বলতে গিয়ে আমি বলেছিলাম জওহরলাল নেহেরু উনিশশো চুয়ান্ন সালে তার মৃত্যুর দশ বছর আগে একটা ইচ্ছা প্রকাশ করেছিল। সেই ইচ্ছাটা কি জানেন? তিনি বলেছিলেন, আমার মৃত্যুর পর এলাহাবাদের গঙ্গার তীরে আমার শবদেহ যেন দাহ করা হয়। দাহ করার পর যে ছাই পাওয়া যাবে, যে অস্থি পাওয়া যাবে, হেলিকপ্টারে করে সেই অস্থি যেন ভারতবর্ষের মাটিতে ছড়িয়ে দেওয়া হয়, যে মাটিতে ভারতবর্ষের কৃষকরা চাষ করে, লাঙল চালায়। আমি চাই আমার অস্থি, আমার ছাই ভারতবর্ষের মাটিতে কৃষকের লাঙলের মধ্য দিয়ে এদেশের মাটির সঙ্গে মিলে মিশে একাকার হয়ে যাবে। আমি মৃত্যুর পরেও দেশের সঙ্গে থাকতে পারবো, দেশের মাটিতে বাঁচতে পারবো। তাই আমার এটা ইচ্ছা যেন স্বাধীনতা আমার মৃত্যুর পর পূরণ করা হয়। এটা শুধু দেশ, জওহরলাল নেহরু দেশবাসীর কাছে শুধু এইটুকু চেয়েছিল। ইন্দিরা গান্ধী দেশবাসীকে কি বলেছিল? মৃত্যুর একদিন আগে তিনি বক্তৃতায় বলেছিলেন, even if I die for the sake of the country, I shall be proud of it. Every drop of my blood, I am sure will contribute to the growth of the nation and make it strong and dynamic. অর্থাৎ আমি মনে করি ইন্দিরা গান্ধী বলেছিল, যদি ভারতবর্ষের জন্য, দেশের জন্য আমার প্রাণ যায়, আমি তাদের গর্ববোধ করব, কারণ আমি বিশ্বাস করি আমার দেহের প্রতিটা রক্তবিন্দু এ দেশকে আরো উন্নত করবে, আমার দেহের প্রতিটা রক্তবিন্দু এ দেশকে আরো গতিশীল করবে, আরো শক্তিশালী করবে। এটাই ইন্দিরা গান্ধী ভারতবর্ষের মানুষকে বলে যাওয়ার পর তার মৃত্যু হয়েছিল। রাজীব গান্ধী দেশের অখণ্ডতাকে রক্ষা করার জন্য তামিলনাড়ু শ্রীপেরামপুরে দেখেছেন বোমা বিস্ফোরণে ক্ষতবিক্ষত হয়ে মারা গেল। আজকে তাদেরকে চোর বলা হয়। আর যারা এই দেশের সঙ্গে গাদ্দারি করেছে, যারা এই দেশের ব্রিটিশের হুকুমতকে রক্ষা করতে চেয়েছে, আজকে তারা দেশপ্রেমী। স্বাধীনতার সময় যখন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বোসরা, খান শাহনওয়াজ খানরা, খান আব্দুল গফফর খানরা যখন ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করছে, তখন সেই লড়াইয়ে অংশগ্রহণ করেনি আজকের বিজেপির পূর্বসূরীরা। হিন্দু মহাসভা তাদের নাম। তারা সেই সময় হিন্দু মহাসভা ছিল এই ভারতবর্ষের বড় পার্টি। সেই হিন্দু মহাসভার নেতারা এই ভারতবর্ষের যুবকদের বলছে, তোমরা স্বাধীনতার আন্দোলনে ব্রিটিশের বিরোধিতা করো না, স্বাধীনতার আন্দোলনে ব্রিটিশকে সাহায্য করো, কারণ ব্রিটিশ যদি শক্তিশালী থাকে তাহলে এ দেশে মুসলমানরা আবার দখল করতে পারবে না, তাই ব্রিটিশকে রক্ষা করো, এটাই তোমাদের দায়িত্ব। কে বলেছিল? আজকের বিজেপি পার্টির পূর্বসূরীরা। আজকে মানুষ দেখুন, এই ভারতবর্ষের স্বাধীনতার পঁচাত্তর বছর, আজকে ভারতবর্ষের সাতচল্লিশ সালের পর থেকে এতগুলো বছর পার হয়ে গেছে, এ ভারতবর্ষে মুসলমানের রাজ হয়নি, এ ভারতবর্ষে কোন ধর্মীয় রাজ হয়নি, এ ভারতবর্ষে গণতন্ত্রের রাজ হয়েছে। আমরা এই গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার জন্য এ ভারতবর্ষের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে। তাই এই দেশকে রক্ষা করাটা আমার আপনার পবিত্র কর্তব্য, আমার আপনার পবিত্র কর্তব্য। এই দেশটাকে রক্ষা করার জন্যই আজ আমরা সংঘবদ্ধ হয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। একটু পরে এশার নামাজও হবে, আমি সময় বেশি নেব না। তাই এই এলাকার মানুষ আপনারা আপনাদের বিচার বিবেচনা প্রয়োগ করবেন। একটু আগে বোন বলছিলেন আপনাদের কাছে যে আমরা একসঙ্গে এই লড়াইটা লড়ছি প্রদীপ ভট্টাচার্যের জন্য। আজকে বোন এখানে এসেছেন বাম দলের পক্ষ থেকে, এটা অত্যন্ত আমাদের কাছে আনন্দের খবর। এটার মধ্যে একটা নতুনত্ব আছে। আমাদের মধ্যে মতবিরোধ আছে, আমরা অস্বীকার করি না, কিন্তু দেশের স্বার্থে আমাদের সকলকে এক হওয়া দরকার বলে আমরা মনে করেছি। शाम सूरज को ढलना सिखाते हैं, शाम सूरज को ढलना सिखाते हैं, शमा परवाने को जलना सिखाते हैं। गिर जाने से तकलीफ जरूर होते हैं, पर हर ठोकर इंसान को चलना सिखाते हैं। আমরা মনে করছি দেশকে রক্ষা করার জন্য আর বিভাজনের আমাদের মধ্যে বিভেদ নয়, বাম কংগ্রেস এক হয়েছে আমরা, কারণ দেশটাকে স্বাধীন করার সময় আমরা সবাই এক মতের প্রতীক ছিলাম।
আমরা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশের কথা বলেছিলাম, আজও আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি। দেশকে আগে রক্ষা করতে হবে, দেশ রক্ষা করলে পার্টি হবে, পার্টি রক্ষা করলে ভোট হবে, ভোট রক্ষা করলে আমার আপনার ভোট দানের সুযোগ হবে। আজকে ভারতবর্ষের যিনি অর্থমন্ত্রী, সেই অর্থমন্ত্রীর স্বামী বলছি, পরকালা সীতারামন, সে বলছে ভারতবর্ষের মোদী সরকারের অর্থমন্ত্রীর স্বামী, যে মোদী যদি ক্ষমতায় আসে আবার, তাহলে এ ভারতবর্ষের সংবিধান মুছে দেবে, এ ভারতবর্ষের সংবিধান পাল্টে দেবে, এ ভারতবর্ষের মানচিত্র পাল্টে দেবে। আগামী দিনে আমার আপনার ভোট দেওয়ার সুযোগ যদি না থাকে, অবাক হবেন না, এটা আমি নই, এ আশঙ্কা প্রকাশ করছে ভারতবর্ষের আজকের মোদী সরকারের অর্থমন্ত্রীর স্বামী। তাই দেশটা কোথায় এগিয়ে চলেছে, কোথায় যাচ্ছে বোঝার চেষ্টা করবে।